আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই দুধ দহন করা মেশিনের ডেয়েরি আইটেম নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি ভিডিওগুলো দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো এই মেশিন সম্পর্কে আজকে আমরা আপনাদের খুঁটি নাটি ডিটেলস এ টু জেড সব কিছু বুঝিয়ে বলব যে দুধ দহন করা মেশিনের কোন মেশিনগুলো সবচাইতে ভালো কোয়ালিটির হয়ে থাকে এবং এই মেশিনগুলোর ধারণ ক্ষমতায় এই মেশিন দিয়ে কতগুলো গাভীর দুধ দহন করা যায় এগুলো নানান মেশিনারিজ নিয়ে আজকে আমরা আপনাদের সাথে হাজির হয়েছি তো ওই মেশিন নিয়ে কথাটি বলবো আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো মিল্কিং মেশিন এই যে আমরা দেখতাছি অনেক বড় সড় একটা মেশিন যে তো এই মেশিনটা মূলত ও কতগুলো গাভীর জন্য পারফেক্ট এটা খামারে অধিক গরু মনে করেন বিশটা তিরিশটা চল্লিশটা গরু বা তারও বেশি থাকতে পারে হম তাদের জন্য এই ধরনের আপনার এই মেশিনটা কত লিটারের ক্যান ভাই এটা স্যার 30 লিটার ক্যান 30 লিটার ক্যান না এই ক্যানটা কিসের স্টেইনলেস স্টিল স্টেইনলেস স্টিলের ক্যান না মানে এসএস এর জি জি তো একটু খুলে দেখান তো ভাই মেশিনের ভিতরটা কিভাবে ক্যানের তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেইনলেস স্টিলের এই ক্যানের ভিতরে দুধ তো মোটামুটি সংরক্ষণ করে রাখা যায় না তাদের কয় কয় ঘন্টা দুধ সংরক্ষণ রাখা যায় তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত সংরক্ষণ রাখা যায় না এর ভিতরে ভালো থাকে জি তো এই মেশিনটা কোন দেশের তৈরি মেশিনটা এটা আছে মেলাস্টি ব্র্যান্ড তুরস্কের তৈরি তুরস্কের তৈরি জি তুরস্কের তৈরি মেলাস্টি ব্র্যান্ড তো ভিউয়ার্স তুরস্ক থেকে আমদানিকৃত এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি আধুনিক দুধ ধন করা মেশিনের অন্যতম একটি মডেল তিরিশ লিটার ক্যাপাসিটির দুধ ধন করা মেশিন তো এই মেশিনটার

দুধ পন করার মেশিনের ক্ষেত্রে বর্তমানে চাইনা মেশিন পাওয়া যায় জি তো চাইনা মেশিন ভালো না তুর্স্কের মেশিন ভালো তুর্স্কের মেশিন অনেক ভালো অনেক ভালো না জি তুর্স্কের মেশিনের গাবীর কি কোনো মানে সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে কোনো সমস্যা হবে না গাবীর কি কোনো সম্ভাবনা হবে না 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 কোনো সমস্যা তো বিয়ারস আপনারা শুনতে পাচ্ছেন আমি সরাসরি ভাইয়ের মুখ থেকে শুনলাম যে দহনের মেশিনে গাবীর কোনো ভয়গতি হয় না কারণ এই মেশিনে যে কম্প্রেসরের একটা কম্প্রেসার ট্যাং আছে অটোমেটিক মিটারটা এরাই অ্যাডজাস্ট থাকে জি আর চায়না মেশিনে তো ওই মিটার টিটার থাকে না জি এই কারণে ওই চায়না মেশিন একটু প্রবলেম হয় তো আপনারা যারা এই ধরনের তুরস্কের মেশিনগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন আচ্ছা এই যে একটা মডেল দেখতে পাচ্ছি এটাও কত লিটার মেশিন যে এটাও তিরিশ লিটার ক্যাপাসিটি এটাও তিরিশ লিটার ক্যাপাসিটি হ্যাঁ এটার ট্যাঙ্কটা কিসের এটা আছে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম এটা কোন দেশের তৈরি মেশিন এটাও মেলাস্টিক এটাও মেলাস্টিক তুরস্কের তৈরি আচ্ছা আচ্ছা আচ্ছা

ঢাকা শহরের প্রতিষ্ঠানে ঠিকানাটা একটু দেবেন জি কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবে আর যারা আমাদের অফিস এসে ভিজিট করতে চায় সবার আগে ঢাকা আসতে হবে ঢাকা এয়ারপোর্ট শাহদালার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে আসতে হবে হাজিকেম রোডে নদ্যাপাড়া বৈশাখীর মোড় দক্ষিণ খান ঢাকা বৈশাখী মোড় এটা দক্ষিণ খানের ভিতরে না জি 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 তো আর যারা আপনার সিলেট কক্সবাজার দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবে তো অর্ডার কনফার্ম করার জন্য কি করতে হবে আপনাদের মেশিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে